আসসালামু আলাইকুম। মনে করেন আপনার এক্স আপনার কাছে সাত বছর পরে ফিরে আসছে। এখন একটা কথা শিওর যে এই সাত বছরে সে অন্য কোনো না কোনো ছেলের সাথে তো ছিল, এমন তো না যে এই সাত বছর সে শুধু আপনার কল্পনায় কিংবা সিঙ্গেল থেকে আবার আপনার কাছে ফিরে আসছে। তো এই বাসের কাহিনী অনেকটা এরকমই। নতুন অপারেটর কিংবা কোচি অপারেটর হিসেবে দুই হাজার সতেরো আঠারো সালের দিকে তুহিন যখন ব্যর্থ, তখন তুহিন চাচ্ছিল কিছু টাইম, যেমনটা সব ছেলেরাই চেয়ে থাকে যে ভাই আর কিছুদিন আমার টাইম দেন, আমি বড় হয়ে অনেক ভালো কিছু হবো, এরপর আপনার মেরে নিয়ে নিব। কিন্তু এই বাসগুলোর কাহিনী কিছুটা মেয়েদের মতনই ছিল যে তুমি এখন যেমনি হোক আমি জানি না, আমার ফ্যামিলি খুব প্রেশার দিতেছে, আমার অন্য কোনো জায়গায় যাওয়া লাগবে, এই বলে তুহিন বন্ধ হয়ে যায় এবং মুজিবনগর ডিলাক্সের কাছে চলে যায় এই বাসগুলো। যার একবার যাওয়ার স্বভাব হয় সে আর যাই হোক ভালো কোনো মানুষের কাছে কিন্তু যাইতে পারে না। মুজিবনগর ডিলাক্সের থেকেও কিন্তু এই বাসগুলো চলে যায় এবং চলে আসে ডিপজল পরিবহনের কাছে অ্যাজ এক্সপেক্টেড। আহো ভাতিজি আহো বলে জড়িয়ে নেওয়া ডিপজলও কিন্তু বাসগুলোকে অনেকটা ইউজ করে ছেড়ে দেয়। অতঃপর সেন্ট মার্টিন ট্রাভেলসের কাছে যায় বাসগুলো, সেখান থেকে রয়্যাল কোচ, তারপর সাকুরা, এরপর ফোরটি সিক্স এক্সপ্রেস। এর মধ্যেই কেটে যায় ছয় বছর। তখন বাসগুলো রিয়ালাইজ করে যে সবাই কিন্তু তাকে ইউজ